আজকে আমরা একটা নতুন ভিডিওর কমেন্ট পড়বো, ঠিক আছে? নতুন ভিডিও বলতে এই ভিডিওটা অনেক দিন আগেই কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি আসলে নির্দেশনা দিয়েছিল, ঠিক আছে, যে আসলে আমাদের দলের বা আমাদের নিজস্ব যে কোনো লোক যাতে উপজেলা নির্বাচনে অংশগ্রহণ না করতে পারে, ঠিক আছে, উপজেলা যে নির্বাচন আছে সেখানে অংশগ্রহণ করতে না পারে। কিন্তু এদিকে দেখা গেল যে আসলে বেশিরভাগ কিন্তু যারা দলের নেতা খেতা আছে বা দলের এমপি মন্ত্রী আছে, এদের কিন্তু আত্মীয় স্বজনগুলাই কিন্তু আসলে এলাকা মানে উপজেলা নির্বাচন কিন্তু অংশগ্রহণ করতেছে, ঠিক আছে? তো এইরকমটাই দেখা যাচ্ছে। তো আজকে আমরা সকাল সরি এটা 12 ঘন্টা আগে খবরটা যেহেতু দিয়েছে, এটিএন নিউজের একটা খবর, ঠিক আছে? তো এই খবরটা দিয়েছে যে প্রধানমন্ত্রীর নির্দেশনা মানলেন না ওবায়দুল কাদের। আসলে যাই হোক, উনি যেহেতু টাইটেলটা একরকম দিছে, বাট টাইটেলের ভিতরে কিন্তু ভিডিওর মধ্যে আরেক রকম, ঠিক আছে? তো আসলে আপনাদের যে বিষয়টা আমি বললাম যে, তো যেই বিষয়টা আসলে আপনাদেরকে বললাম না, ওই বিষয়টাই কিন্তু আসলে এখানে বলা হইতেছে যে আসলে ওদের এমপি মন্ত্রীরা যারা আছে আর কি, তাদের নিজস্ব কোনো মানুষ এখানে নিজস্ব কোনো ভাই ব্রাদার আত্মীয় স্বজন যাই হোক, এরা উপজেলা সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। কিন্তু এখানে আসলে সেরকমটা দেখা যায় না। তো এখানে কিন্তু বেশিরভাগটাই উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করেছে, কিন্তু এমপি মন্ত্রীদের চাচা মামা মামুরা খালুরা দাদারা ভাইরা ব্রাদাররা যাই হোক এরাই অংশগ্রহণ করেছে। তো এখন আমরা কমেন্ট দেখবো, ঠিক আছে? আমরা দেখবো কমেন্ট সেকশনে কি বলতেছে সাধারণ জনগণ। আসলে সাধারণ জনগণের কমেন্ট পড়াই কিন্তু আমাদের এইখানে কাজ। আর আমি আগে বলতেছি ভাই, আমি কিন্তু কোনো প্রকার দলের লোক না, ঠিক আছে? আমি কোনো দলের লোক না, জাস্ট আমি কমেন্ট পড়ি, আমার ইচ্ছা কমেন্ট পড়া, ঠিক আছে? আমি শুধুমাত্র কমেন্ট পড়ি। তো এখানে লিখছে, সর্বপ্রথম কমেন্টটা লিখছে আপুর ভাষা, আপুর ভাষা, যাই হোক, এবং ভাইটা বলছে যে পিতা পুত্র যখন একসঙ্গে বসে গাঁজা সেবন করে তখন কে কাকে মানবে? <clears throat> এটা ঠিক কথা বলছে। আসলে মাননীয় প্রধানমন্ত্রী যে কথাটা বলেছে এই কথাটা কিন্তু আসলে মানে না, ঠিক আছে? রাজনীতি এখন ব্যবসা, হ্যাঁ রাইট, রাজনীতি কিন্তু এখন একটা ব্যবসায় পরিণত হয়ে গেছে। রাজনীতি করবেন টাকা আসবে, রাজনীতি করবেন টাকা আসবে, ঠিক আছে? এটা একটা ব্যবসা। তো আলহামদুলিল্লাহ সব কি, আলহামদুলিল্লাহ সবে কি শুরু, হ্যাঁ সবে শুরু, রাইট, আসলে সবে শুরু। ওনার উপরে এক রূপ আর ভিতরে আরেক রূপ, রাইট। ওবায়দুল কাদের আসলে কাউয়া কাদের কাকু, সরি কাউয়া কাদের না মানে কাউয়া কাদের কাকু, যাই হোক উনি কিন্তু আসলে ভিতরে একরকম বাইরে আরেক রকম। উনি যতই বলুক না কেন আওয়ামী লীগ আওয়ামী লীগ আওয়ামী লীগ আওয়ামী লীগ, যাই হোক উনি যতই বলুক না কেন যে ওই শেখ হাসিনার কথা আমরা মানতেছি, কিন্তু বাস্তবে আসলে মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে আমি বলতে চাই যে আসলে আপনার কথা কিন্তু এখানে কোনো মতে খাটতাছে না, মানে খাটতাছে না বলতে আপনার কথা কিন্তু বেশিরভাগ আপনার দলের লোকেরাই কিন্তু মানতাছে না। আমি যেটুকু লক্ষ্য করতেছি, আমি প্রতিনিয়ত খবর দেখি, যেহেতু আমি মানতাছি কিন্তু এটা যে আসলেই আপনার কথা মানতাছে না, ঠিক আছে? ভালো একটি খবর প্রকাশ করা হয়েছে, ধন্যবাদ। ঠিক আছে। খাওয়াও না ওয়াও, <laughs> এখন যার যেটা মন চায় সেটাই। আসলেই ঠিক, এখন যে যেটা পারতেছে সেটাই করতেছে, যে যেভাবে পারতেছে সেভাবে খাইতেছে, যেভাবে পারতেছে সেভাবে আসলে সে মাইরা ধইরা যেভাবে হোক আর কি, বুঝছেন? মানে বর্তমান রাজনীতির অবস্থা এরকম একটা হয়ে গেছে, ঠিক আছে না? শেখ হাসিনার টাইম নাই, শেখ হাসিনার টাইম নেই। হ্যাঁ ঠিকই বলেছে আসলে, যেহেতু উনি মাননীয় প্রধানমন্ত্রী, উনি যেহেতু একটা কথা বলেছে যে না করতে পারবে না, তারপরও ওবায়দুল কাদেরের যে ভাই, উনি কিভাবে দাঁড়াইতে পারে বলেন? আসলে উনি একজন সাধারণ সম্পাদক আওয়ামী লীগের, তারপর ওনার ভাই আসলে দাঁড়াইলো ওনার বিপক্ষে না, আসলে বিষয়টা এরকমটা। আপনারা খবরটা চাইলে দেখতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে? আমাদের এখানেও একই অবস্থা। ঠিক আছে, এর এক মুখে দুই কথা। ঠিক আছে, ওবায়দুল কাদের কাকুয়া কাদের কাকু তো বলে এক কথা, করে আরেকটা, ঠিক আছে, কিছু বলার নেই। হ্যাঁ ঠিক আছে, কিছু বলার নেই। আসলে এখনকার সাংবাদিক না, সরি, আমরা ওইটা পারবো না, হাসি পায়। জামালপুরে একই অবস্থা, জামালপুরে সেম অবস্থা। এটিএন বাংলাকে ধন্যবাদ সত্যি কথা এবং কথা সঠিক তথ্য দেওয়ার জন্য, ঠিক আছে? হ্যাঁ আসলে ঠিকই বলছে যে এটিএন বাংলা আসলে ধন্যবাদ, সঠিক একটা তথ্য দিচ্ছে। সাংবাদিক নাকি সাংঘাতিক শিরোনাম কি ছিল আর ভিতরে কি, <laughs> এটা আমিও দেখছি আসলে ভিতরে এই শিরোনামে একরকম ভিতরে আরেকরকম, ঠিক আছে? টাকা ভাগাভাগি করতে ভালো হবে। <laughs> আসলে ঠিক বলছে, ওনার ভাই যেহেতু টাকা ভাগাভাগি করতে ভালো হবে, ওনার হাত দিয়ে ওনার হাতে, ওনার হাত দিয়ে ওনার হাতে টাকা ক্লিয়ার হোক আমরা সারা আর কি জনগণের, ঠিক আছে? এখন আর শেখ হাসিনার টাইম নেই, এটা তো আমরা বললাম। এখন আর শেখ হাসিনাকে ওনাদের কেবল গোপালগঞ্জ থেকে ঘুরে দিল্লি হয়ে গেছে। ঠিক আছে। প্রধানমন্ত্রীর বক্তব্য ছিল নিকট আত্মীয় বলতে মা, পিতা, পুত্র, স্ত্রী, ভাইয়ের বিষয় বলেন নাই। আসলে ভাই নিকট আত্মীয় বলতে আপনি ভুল বুঝছেন, ঠিক আছে? নিকট আত্মীয় বলতে উনি বোঝাইছে যে নিকট আত্মীয় ভাইও পড়ে, ঠিক আছে? এটা নিকট আত্মীয়। ভাই কি নিকট আত্মীয় না রে ভাই? আসলে না, আপনার কথাটা আমি আসলে বিষয়টা এরকম না, ঠিক আছে? তো নিকট আত্মীয় বলতে ভাইও, যে কথায় ভিত্তি না, যে কথার ভিত্তি নাই সে কথার মূল্য কিভাবে দেবে? ঠিকই আছে, এটাও ঠিক। এখানে একজন ভাই লেখছে যে কারণ আমরা সবাই রাজা, সুতরাং কাউকে গোনার টাইম নাইকা। <laughs> ঠিক আছে, বর্তমান আসলে সবাই রাজা, মানে ক্ষমতা পাইলেই আমি রাজা, ক্ষমতা পাইলেই আমি রাজা, ঠিক আছে? বর্তমানে এই অবস্থা হয়েছে, বোঝেন নাই? তো আমরা এখানে যতগুলো কমেন্ট পড়তে হচ্ছি, আসলে এত নির্দেশ কে কখন দেয় তার ঠিক নেই। জনগণের পাশে থাকলে এত নির্দেশ দরকার হয় না, জনগণ পাশে থাকলে এত নির্দেশ দরকার হয় না। হ্যাঁ এটাও ঠিক আছে, আসলে জনগণ যদি পাশে থাকে কত হাজার হাজার নির্দেশ চলে আসুক না, জনগণ যেদিকে সাপোর্ট করবে সেই দিকে যাবে, মামলা ঘুরবে, ঠিক আছে? তো এটা হচ্ছে মূল কথা। যাই হোক, সবাই ভোট বর্জন করুন, ভোট দিলেও পাস পাস ভোট না দিলেও অটো পাস। আর এটা বলার কিছু নাই, ঠিক আছে, এটা অনেক আগে থেকে চলে আসতেছে, এটা আর বলবো না আমরা। তো এখানে দুঃখজনক বিষয়, বুঝলাম না, বুঝলাম না, বললে কি আর করে কি, এটা সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, তাই তো গরিবের গলায় দুঃখের ফাঁসি, সকালে এক কথা বিকেলে আর এক কথা, রাইট? হ্যাঁ, এটা ঠিক আছে, আসলে কিছু করার নেই। তো আমি এখানে দেখতেছি ভাই প্রায় বলতে পারেন যে 90% কমেন্ট, ঠিক আছে, 90% কমেন্ট আমি দেখছি, 90% কমেন্ট কিন্তু ওনার বিপক্ষে, ওবায়দুল কাদের কাউয়া কাদেরের বিপক্ষে, ঠিক আছে। আসলে উনি শেখ হাসিনা যেরকমটা বলেছে এরকমটা ওনার করতেছে না। তো এখানে প্রায় 90% মানুষ ওনার বিপক্ষে কথা বলছে, সাধারণ জনগণ এই মতটা দিতেছে, আর আমরা জাস্ট কমেন্ট পড়তেছি। আমি আগেই বলতেছি আমরা জাস্ট কমেন্ট পড়ি, ঠিক আছে, আমি ব্যক্তিগত কোনো দল মত কোনো কিছু মানে করি না, ঠিক আছে। তো আমি জাস্ট কমেন্ট পড়ি, এইটুকুই আমার কাজ। ওকে, আজকের মতো এই পর্যন্ত।